বাতিনি রুজিও দান করেন, জাহিরি রুজিও দান করেন। আচ্ছা বলুন তো, এখন হুজুর শাহ সাহেব, হুজুর মুফতি সাহেব কিবলা বলছিলেন না, পার্টির লোক হলে তার ব্যানার আপনি লাগান। তো পার্টির লোক আপনি কেন হন? পার্টির লোক আপনি এই জন্য হন যেন আপনার দুনিয়া ভালো হয়ে যায়। কিন্তু যখন আপনি আল্লাহ এবং রসুলের কাজ করবেন, তো আপনার শুধু দুনিয়া ভালো হবে না, দুনিয়ার সাথে সাথে আখিরাতও ভালো হবে। এবং মাদ্রাসাতে প্রত্যেক দিন একটি দোয়া তো চাওয়া হয়, সে দোয়াটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে হাসানা দান করো, আখিরাতে হাসানা দান করো। এই হাসানাটা কি? আফওয়া আফিয়ত, আল্লাহর তরফ থেকে রহমত, এমন রহমত যে যে রহমত থেকে আপনার দুনিয়াও ভালো হয়ে যাবে, আপনার আখিরাতও ভালো হয়ে যাবে। অতএব মাদ্রাসা এটা এমন একটি জায়গা যেখানটা আল্লাহর রহমত অবতীর্ণ। হুজুর শাহ সাহেব কিবলা, বারবার হুজুর শাহ সাহেব কিবলার নাম নিলে হয়তো অনেকেই ভাববেন যে হয়তো পীর সাহেব ডেকেছেন প্রশংসা করার জন্য। না, আমরা নাম এই জন্য নিই যে যে কাজ করে তার নাম নিতে হবে। কাজের লোকের অভাব রয়েছে, মানুষ অনেক রয়েছে, যেরকম সাধারণ মানুষ অনেক, মাস্টার অনেক, কিন্তু আসল মাস্টার পাওয়া যায় না। লিডার অনেক রয়েছে, কিন্তু আসল লিডার পাওয়া যায় না। এরকম আলিমও অনেক পাবেন। আলিম এমন থাকে যে আমার ডিউটি যতটা রয়েছে অতটাই করব, আমার দায়িত্ব তো মসজিদে নামাজ পড়ানো, আমাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে এলাকাতে কজন নামাজ পড়ে না, এলাকাতে ক ঘরেতে কোরআনের তেলাওয়াত হয় না? আমার তো সে দায়িত্ব নেই। আমি তো সময় মতন আজান দিয়ে দিই, সময় মতন নামাজ পড়িয়ে দিই। মুসল্লি আমার মসজিদে কজন রয়েছে ওর থেকে আমার কোনো মতলব নেই। এমন ইমাম থেকে গ্রামের লাভ হয় না। এমন আলিম থেকে যে ভাববে যে আমার ডিউটির আওয়ার হলো সকাল সাতটা থেকে নিয়ে বারোটা পর্যন্ত পড়ানো, তারপরে ছাত্র খেলছে, মরছে, পড়ছে, ঘুমোচ্ছে, ওর থেকে কোনো মতলব নেই, সেই আলিম থেকেও সমাজের মধ্যে কোনো উন্নতি হয় না। এই রূপ ভাবে পীরের নামে তো অনেক পাওয়া যাবে। ছেলের জন্য বিল্ডিং বানাচ্ছি, মুরিদদের কাছে চাইবে। আজ পর্যন্ত বলুন তো হুজুর শাহ সাহেব কোনোদিন বলেছেন ওনার কটা মেয়ের বিয়ে হয়েছে? ওনার একটা মেয়ের, একটা ছেলের বিয়ে হলো, জাইনব মারহুমা, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আমাদের উম্মুল খায়েরের বিয়ে হয়ে গেল। কোনোদিন কি বলেছেন যে আমার মেয়ের বিয়ে রয়েছে, তুমি এই জিনিসটা এনে দেবে? বলতে পারবেন? হ্যাঁ, উনি বলেছেন। কিসের জন্য বলেছেন? উনি বলেছেন যে আজকের আমার মাদ্রাসার ছাত্রদের জন্য কম্বলের প্রয়োজন রয়েছে, বাবু তুমি কিছু কম্বল দিতে পারো?
বইয়ের প্রয়োজন রয়েছে, কিছু তুমি বই দিতে পারো। তো যে ব্যক্তি নিজের জন্য নয়, মুসলিম সমাজের উন্নতির জন্য মানুষের কাছে ভিক্ষা চায়, তার নাম যদি না নেওয়া হবে তো কার নাম নেওয়া হবে? কারণটি কি? ইনি এই মাদ্রাসাতে বসে ইনি শুধু নিজের আখিরাতকে ভালো করছেন না, যারা সাহায্য করছে তাদেরও আখিরাতকে ভালো করছেন, যারা নিজের সন্তানদেরকে পড়াচ্ছে তাদেরও আখিরাতকে ভালো করছেন, যারা নিজের সন্তানদেরকে এখানটা রেখে দিয়েছেন সেই সন্তানরাও আল্লাহ আলহামদুলিল্লাহ কোরআন শিক্ষা অর্জন করে যখন একজন আলিম হচ্ছে, ফাজিল হচ্ছে। এই দেখুন না আপনি, এই সমস্ত ছাত্ররা এরা তো এই মাদ্রাসাতেই পড়াশোনা করেছে। আজকে মুফতি সাহেব এখানটায় রয়েছে, এ আমাদের মৌলানা শামসুদ্দোহা সাহেব, মৌলানা আকরাম সাহেব, আপনারা ভাবুন তো কি এনাদের থেকে লাভ নেই? এনারা দ্বীনের খিদমত করছেন। অতএব মাদ্রাসা যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠান হলো ইসলামী সমাজের এমন একটি অঙ্গ কি এই অঙ্গটাকে যে কি আপনি বাদ দিয়ে দিবেন, আপনার কাছে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। মাদ্রাসাতে গরিবরা পড়াশোনা করে, তো যেখানটা গরিবরা যায় সেখান থেকে তো মানুষকে হিংসা করার দরকার নেই। কিন্তু ইসলাম বিরোধী যত শক্তি রয়েছে তাদের আসল টার্গেট টার্গেট কি? মাদ্রাসা। মাদ্রাসা শিক্ষাটাকে শেষ করে দেওয়া। অতএব আমাদের কর্তব্য এই হলো কি যেই মাদ্রাসাতে কোরআনী শিক্ষা দেওয়া হয়েছে, এবং কোরআনী শিক্ষা কি? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে ইয়াদ করার জন্য, মুখস্থ করার জন্য সহজ করে দিয়েছি। ফাহাল মিন মুদ্দাকির, কেউ আছো যে কোরআনকে মুখস্থ করবে? আজকে দেখুন হুজুর শাহ সাহেব কিবলা শোবায়ে হিফজের জন্য কজন মুদারিস রেখেছেন? তিনজন মুদারিস রেখেছেন। আগামী বছরের জন্য আরো একজন কারি সাহেবের আমরা অপেক্ষাতে রয়েছি। এই যে কোরআনী শিক্ষা ব্যবস্থা এত সুন্দরভাবে ইনি করেছেন, এটা কিসের জন্য? কারণ দুনিয়াতে যে বই হেদায়েত দান করে সেই বইয়ের নাম হলো কোরআন। আল্লাহ পাক কোরআনের প্রশংসা নিজেই কোরআনের মধ্যে করছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অতএব বিরাদরানি ইসলাম, কোরআনী শিক্ষা অর্জন করার জন্য এই মাদ্রাসার ব্যবস্থা, যে সমস্ত গার্জিয়ানরা এসেছেন ওনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা নিজের বাচ্চাদেরকে নিয়ে যাবেন, ওদেরকে নামাজের পাবন্দ করে রাখবেন, এবং আপনি নিজের ক্ষমতা অনুযায়ী যতটা হয়, কোনো জরুরি নেই যে এক হাজার টাকা দিতে হবে, দুশো টাকা তো দিতে পারেন। আপনি সারা মাস কাজ করেন, একদিনের জীবিকা তো আপনি দিতে পারেন। আপনি চেষ্টা করুন। আজকের এই মাদ্রাসায় দেড়শো ছাত্র রয়েছে, এক যুগ আসবে ইনশাআল্লাহ এখানটায় পাঁচশো ছাত্র থাকবে।
আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমাদের মাদ্রাসার অনেক প্রাক্তন ছাত্র রয়েছে যারা আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সঙ্গে জড়িত রয়েছে, হয়তো বিভিন্ন জায়গাতে ওনারা দ্বীনের খিদমত করছেন, কিন্তু কোনো না কোনো রকম ভাবে ওনার মাদ্রাসার সঙ্গে জড়িত রয়েছেন। ওনাদের কাছে অনুরোধ করব যে পবিত্র রমজানের মাস আসছে, যতটা হয় আপনারা চেষ্টা করবেন। হুজুরের অনেক মুরিদান।